ছোঁয়া হয়তো এই সময় তার প্রিয়তমের বুকে মাথা রেখে সুখ গুনে চলেছে। সময়টা মধ্যরাত কিনা, দিনটা যতটা স্বস্তিতে গত হয় রাত ততই হয় বেদনায়। রাতের এই সময়টা এসে ঈশানের খুব করে মনে হয় নিজের একটা মানুষ প্রয়োজন, কিন্তু সেই মানুষের জায়গাটায় ছোঁয়া ছাড়া আর কাউকেই কল্পনা করতে পারে না সে। অথচ এটা ভীষণ অনুচিত। তীব্র বেদনা নিয়ে নিকোটিনে বুক পোড়ায় সে। তার দু চোখে ঘুম না হওয়ার ছাপ যেন অন্যরকম সুর তুলেছে। শরীরের গঠন ভেঙে গিয়েছে এই কদিনে, মনে হচ্ছে কতদিন ধরে যত্ন নেওয়া হয় না। বেসিংয়ের আয়নায় নিজের মুখশ্রী দেখতে দেখতে চোখে মুখে পানি দিচ্ছিল ঈশান। রাতের আঁধারে ঝিঝি পোকা দল শব্দ করছে। রাতের আকাশে নিশ্চয় মেঘ জমেছে। সন্ধ্যা থেকেই তো বৃষ্টি হলো। বড় অধৈর্য হয়ে ঘরে এলো ঈশান। ক্লোজেট ঘেঁটে ঘুমের ওষুধ বের করলো। প্রতি রাতে ঘুমের জন্য ওষুধ ব্যবহার করতে হয়, তবু কখনো কখনো দু চোখে ঘুম নামে না। নিঠুর হয়ে উঠেছে তার বেঁচে থাকা। কান্নারা হানা দিচ্ছে দু চোখে। মেঝেতে ধপ করে বসে পড়ল সে। এত কষ্ট কেন হয় তার? উষসীর ঘুম ভাঙতে লাবণ্যকে পাশে পেল না। তাকে পাওয়া গেল বারান্দায়। গ্রিল ধরে দাঁড়িয়ে অদূরের ফুল গাছগুলো দেখছে সে। তার চুলগুলো এলোমেলো, গায়ে রাতের পোশাক যা ভিজে পুনরায় শুকিয়েছে।
আপু, তুমি কি গত রাতে ঘুমোতে আসোনি?
কথা নেই লাবণ্যর মুখে। সে হালকা হাতে মেয়েটির বাহু ছুঁতেই সর্বাঙ্গে উত্তাপ ছড়িয়ে পড়ল।
তোমার জ্বর এসছে। আপু, আপু কি হয়েছে তোমার?
ব্যগ্র হয়ে উঠেছে উষসীর কণ্ঠ। লাবণ্য সাড়া না পেয়ে পাগলের মতো ছুটে বেরিয়ে পড়ল। পথিমধ্যে মালতীর সাথে দেখা হলো।
উষসী, এভাবে দৌড়াচ্ছ কেন?
লাবণ্য আপু, লাবণ্যর যেন কি হয়েছে?
কথা জড়িয়ে আসছে মেয়েটির। মালতী সময় নষ্ট না করে সোজা লাবণ্যর ঘরে এলো। লাবণ্য তখন মেঝেতে বসে পড়েছে, শরীরে ভীষণ উত্তাপ।
হাই আল্লাহ, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, কাউকে ডাকিসনি কেন?
সাড়া নেই লাবণ্য, ওর চোখ দুটো ঘোলাটে হয়ে এসেছে। উষসীর কণ্ঠ পেয়ে ইতিমধ্যে অভিরাজ চলে এসেছে। মিনিটের মধ্যে চলে এলো বাড়ির বাকি সদস্য। লাবণ্য শেষবারের মতো দেখছে সবাইকে। তার চোখ দুটো বিষাদে মাখা। সে নির্লসভাবে তাকিয়ে রইল অভির পানে। তারপর ফুরিয়ে এলো তার শক্তি, অসাড় হয়ে গেল সর্বাঙ্গ। ক্ষণিকেই জ্ঞান হারিয়ে ফেলল মেয়েটি। অসুস্থ লাবণ্য, তার শারীরিক স্বাস্থ্যের উন্নতি হলো দুদিন পর। অভিরাজ এই দুদিন অনেক বেশি যত্ন করেছে তার। সেই থেকেই সকলের মাঝে একটা গুঞ্জন চলছে। সবাই ভাবছে তাদের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয়েছে কিংবা হবে। ছোটবেলা থেকে বন্ধু আর কাজিন হওয়াতে এই সম্পর্কের নাম দিতে অস্বস্তি হচ্ছে ওদের। এমন সব ভাবনাই চলছে সকলের মাঝে। দুদিনে একটিবার কথা হয়নি উষসীর সাথে। মেয়েটিও আসেনি সময় নিয়ে। সে রত্নার সাথে ঘুমিয়েছে, ঘর থেকেও খুব একটা বের হয়নি। লাবণ্য একটু সুস্থ অনুভব করতে উষসীকে খুঁজতে লাগলো অভিরাজ। পেয়েও গেল। মেয়েটি বাড়ির পেছনের বাগানে বসে আছে। সেখানে একটা পুকুর রয়েছে। সেই পুকুরের জলে ছোট্ট ছোট হাঁসের বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। সেগুলোই মুগ্ধ নয়নে দেখছে সে।
ভোরবেলা একা একা এখানে কি করছো?
না ঘুরেই উষসী বলল।
হাঁসের বাচ্চা দেখতে এসছি। রত্না আপু বলেছিল 2 সপ্তাহ আগে বাচ্চাগুলো হয়েছে।
তাই বলে একা আসবে?
একা এলে কি হবে?
অনেক সমস্যা আছে, তুমি এই পরিবেশের সাথে পরিচিত নাও শশী।
মেয়েটির পাশে বসলো অভিরাজ। উষসী কোনো কথা না বাড়িয়ে ফের পুকুরের জলে দৃষ্টি ফেলল। মাথার উপর আম গাছ, সেখানে একটা পাখির বাসা রয়েছে। পাখির বাচ্চাগুলো চিচি শব্দে ডেকে তুলেছে। কেমন একটা ভালো লাগা কাজ করছে। কিশোরীর ঘনিষ্ঠ হলো অভি। কণ্ঠে একরাশ মায়া ডুবিয়ে ডাকল।
রেন, রাগ হয়েছে আমার ওপর?
উষসী বুঝতে পারছে না সে রাগ করেছে কি না জানে না, তবে একটা কষ্ট অভিমান ঠিকই জড়ো হয়েছে।
জানি রাগ হওয়াটা স্বাভাবিক। লাবণ্য যত্ন নিতে গিয়ে তোমার খোঁজ রাখা হয়নি।
এবারও উত্তর নেই উষসী। অভির খারাপ লাগছে। কিশোরীকে নিজের দিকে ফেরালো সে।
তুমি তো চালাক বাচ্চা, সব বুঝতে পারো। আসলে আমি ভুল করে ফেলেছি, একদমই উচিত হয়নি। Sorry rain.
ওর কথা বলার ভঙ্গিতে হেসে উঠল উষসী। বুকে হাত রেখে বলল,
এখানটায় সব সময় রাখলেই হবে। শারীরিক দূরত্ব আমার কাছে ম্যাটার করে না। তুমি শুধু ভালোবেসে যেও, কখনো ঘৃণা করো না। তোমার ভালোবাসার আন্দোলন সহ্য করে নিলেও ঘৃণার উত্তাপ সহ্য হবে না অভিরাজ।
বর্তমান অভি পারেনি মেয়েটিকে ঘৃণা করতে। আজ এত বছর হয়ে গেল যোগাযোগ নেই দুজনের, তবু এক বিন্দু ভালোবাসা কমেনি অভিরাজের। সে সবটুকু দিয়ে একইভাবে উষসীকে ভালোবেসে যাচ্ছে। অথচ মেয়েটি তার সাথে ছলনা করেছে। চোখের কর্নিশে জমে থাকা জলটুকু বুড়ো আঙুলে মুছে নিয়ে বাসা থেকে বের হলো সে এক অজানা পথে। ব্যবসায়িক নানা ঝামেলা নিতে নিতে আসাদ প্রায় অসুস্থ। ঈশান ভবঘুরে হয়ে ঘুরে বেড়ায়।
তার দ্বারা এসব কখনোই হবে না সকলেই জানে। সে একটা ভালো পজিশনে জব করছে। ছোঁয়ার বিয়ের পর একেবারে ভেঙে বসেছিল। কোনো মতে গ্র্যাজুয়েশন শেষ করলো, তারপরে একটা বছর একেবারে ঘরকুনো হয়ে বসেছিল। এ পর্যন্ত আসতে বেশ ভোগান্তি পোহাতে হয়েছে। এখন নিজের মতো ঠিকানা খুঁজে নিয়েছে, তাকে কেউ জোর করে না। বাড়ির দুই ছেলে যদি এভাবে ব্যবসা থেকে হাত গুটিয়ে নেয় তবে ভবিষ্যৎ যে খুবই খারাপ হবে তা বেশ ভালোই বুঝেন আসাদ। পরিবারে ভাঙন ধরেছিল, সবাই আলাদা অবস্থান করছে 2টা বছর, এখন আবার সবাই এক হয়েছে। ওনারা দুই ভাইও আজকাল তেমন কাজ করতে পারে না, সকলের বয়স হচ্ছে, বিদেশের ডিলগুলো একটার পর একটা ক্যান্সেল হচ্ছে। চিন্তায় আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন তিনি। ওনার এই অসুস্থ শরীর দেখে হয়তো অভিরাজের মায়া হলো। সে নিজ থেকেই বলল ব্যবসায় জয়েন করবে। এই সময়টা পরিবারের প্রতিটা মানুষ বিস্মিত হয়ে রইল। অভিরাজ যে আগের মতো হবে সে আশা বহু আগেই বাদ দিয়েছিল সকলে। আমিনা আর আসাদ নিজ ঘরে বসে আছেন। লাবণ্য নক করে রুমে এলো। হুট করে বিশেষ দরকারে ডাকা হয়েছে তাকে।
বড় আপু, কি বলতে চাইছিলে?
অভির বদল চোখে পড়ার মতো। আমার বিশ্বাসও খুব দ্রুত ঠিক হয়ে যাবে।
আমারও তেমনটাই মনে হচ্ছে।
লাবণ্য মা, আমার ছেলের জন্য অনেক করেছিস তুই, বিনিময়ে কিছুই পেলি না। এখনও একইভাবে করে যাচ্ছিস। তোকে যে কি বলবো বুঝতে পারছি না।
এভাবে বলো কেন বড় আম্মু? আমি কি তোমাদের মেয়ে নই?
লাবণ্য আমিনার বাহু জড়িয়ে ধরল। ওনার সাথে ছোট থেকে আদুরে সম্পর্ক ওর।
সেই জন্যই তো আর একটা আবদার করব মা।
কি বলবে?
আমিনা স্বামীর পানে তাকালেন। ওনার রুগ্ন চেহারাটা আজ আরও বেশি মলিন দেখাচ্ছে।
চাচ্ছিলাম অভির সাথে বিজনেসে তুইও জয়েন কর।
হসপিটালের কি হবে বড় আপু?
সেই জন্যই তো আমরাই আছি। আর তুই তো দেশে এসে তোর প্র্যাকটিস চালিয়ে যাবে। অভি সব থেকে বেশি তোর সান্নিধ্য পছন্দ করে। তুই যদি এতগুলো বছর আগলে রাখতি তাহলে ছেলেটার মরে যেত।
লাবণ্য মাথা নত করে ফেলল। ওর দু চোখ নিশ্চয়ই ভিজে উঠেছে। আমিনা মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন।
ছোঁয়া আর ইরা তো পুরো দমে সংসারী হয়ে উঠেছে। ঈশান ভবঘুরে। পারিবারিক ব্যবসায় ভীষণ অনীহা। তুই এই ভরসা মা। ব্যবসার সাথে সাথে অভির খেয়াল একমাত্র তুই রাখতে পারবি।
পরের সপ্তাহে অভিরাজের সাথে লাবণ্য ব্যবসায় জয়েন করলো। দুজনের একসাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। একটা সময় হসপিটালের সমস্ত দায়িত্ব ওদের ওপর ছিল। দুজনে ব্যবসাও ভালো করবে এই নিয়ে সন্দেহ নেই।
প্রথম সপ্তাহে বেশ ব্যস্ত হয়ে পড়ল ওরা। পুরো কাজ বুঝে নিয়ে একটা সুন্দর প্ল্যানও করে ফেলল। গত 6 মাসে ডেনমার্কের সাথে 4টে ডিল ক্যান্সেল হয়েছে। এতে করে কোম্পানির হিউজ পরিমাণে লস হয়েছে। সেই লসের পরিমাণ গিয়ে ঠেকেছে শত কোটি টাকায়। তাদের কোম্পানি কখনো এত লসের মুখোমুখি হয়নি। অভিরাজ একটা অপরাধ বোধে ভুগছে। ছেলে হিসেবে নিজেকে অযোগ্য বলে মনে হচ্ছে তার। এই সময়ে লাবণ্য তাকে সান্ত্বনা দিল, আশ্বাস দিল সব ঠিক হয়ে যাবে বলে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।